আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় মা বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদের আপডেট গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো পার্টি ওয়্যার পেয়ে যাবেন, ঈদ কালেকশনে পড়তে পারবেন অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। সো প্রথম যে গারাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা থাকবে আর গোল্ডেন কালারের সুতোর কাজ করা, মাঝখানে কিন্তু একটু সেন্টার কাট স্টাইলে পাচ্ছেন, প্যানেলটা কাটার করা অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কফলিন কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এই গাড়াটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন যেহেতু ব্যাক সাইডে কাজ আছে, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। আপনারা কিন্তু কোরবানিদের আপডেট কালেকশনে গাড়াটা পাচ্ছেন গাউসিয়া মার্কেট থেকে, পিওর জর্জেট কাপড়ে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে এবং এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি গাড়া প্যান্টটা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সফট জর্জেটের মধ্যে দেখেন পরে খুব কমফোর্ট পাবেন গরমে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গার্ডেন্সটা কিন্তু বিশেষ করে গাউসিয়া মার্কেটে কোরবানিদের কালেকশনে নতুন মডেলে চলে আসছে। যারা যারা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এবং এটার সাথে যে কয়টা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদের আপডেট কালেকশনে গারারা ড্রেস দিতে চাচ্ছেন পার্টিওয়ার, এই গারা ড্রেসগুলো গাউসিয়া থেকে নিতে পারবেন। সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় মা বুটিক্সে চলে আসলে এই টাইপের গারাগুলো কোরবানি ঈদের আপডেট কালেকশনে পাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 3800 টাকা। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাবেন। বিশেষ করে আপনারা যারা গর্জিয়াস কাজের পার্টি আর গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা এই গারারা ড্রেসগুলো গাউসিয়া থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন এবং এগুলো যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা পার্টি গারারা ড্রেস দেখাবো। এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা অনেকে আছেন যারা কন্ট্রাস্টের মধ্যে পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গারারা ড্রেসটা এখান থেকে চাইলে নিতে পারবেন। সো আমি যদি কামিজটা আপনাদের দেখাই, দেখেন এটা চিনো সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা এবং হাতাটা দেখাচ্ছি যে হাতার কফলিনও কাজ করা থাকবে এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন চিনন সিল্ক কাপড়ের মধ্যে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, প্যানেলও কিন্তু স্টোনের কাজ করা। এবং প্যান্টটা যদি দেখেন এটা চিনন সিল্কের থাকবে, প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যান্টের পেছনে কিন্তু একই রকম কাজ করা, ভাইয়া দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, সাথে ওড়নাটা আছে চিনন সিল্কের, একটু ওড়নাটা দেখে আপনাদের। কন্ট্রাস্টের মধ্যে পার্টি গারারা নিতে চাইলে এই গারারা ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সেইটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা লাক্সারিয়াস কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব চমৎকার। আর বিশেষ করে এই গারারা ড্রেসগুলো কিন্তু আপনারা মানে কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এগুলো কিন্তু আপনারা চিনন সিল্কের ওপর স্টোন মিররের কাজ করা পার্টি ওয়ার গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, এবং এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউছিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় আপনারা মা বুটিক্সে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/1/4 গাউছিয়া মার্কেট এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।